Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Gita Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলেও জানাবে আর না লাগলেও জানাবে। এ বাবা,
বাই বাই, চলে যাচ্ছি, সব বুঝে। কি মনে হচ্ছে?
না বাবা,
বলো আমরা চলে যাবো, বলো।
বাড়ি ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে এরা। দেখো যাওয়ার জন্য কত খুশি এদের। এই কেমন এরা চলে যাচ্ছে আজকে ওর দাদুর বাড়িতে। আর এরা কদিন ছিল খুব ভালো লাগছিল, আর এরা চলে যাচ্ছে, সত্যি বলছি একদম মনটা খারাপ লাগছে। আর ছিল কয়দিন, কোথাও থেকে এসে তো দেখতাম, কথা বলতাম, মানে সময়টা পার হয়ে যেত। আর এখন একদম একা একা মানে বোবার মতো বাড়িতে থাকি আমি। আর তোমাদের দাদাভাই ও তো ঠিক মতো থাকে না, ও তো গাড়ি নিয়ে চলে যায় ভাড়া, আর যখন থাকে না তখন একদম বাড়িতে একা হয়ে যায়। তো ওরা আজকে চলে যাবে, আর তোমাদের দাদাভাই রেখে আসবে, মানে কালিয়াগঞ্জ অবধি রেখে আসবে, তারপর ওরা বাসে যাবে। তো এরা তিনজন যাচ্ছে, আমার যা, আমার ভাস্তা ভাস্তি সবাই চলে যাচ্ছে।
এটা তো ধরতেই পারবো না।
না, ভাইকে ধরো, পড়ে যাবে না হারিয়ে যাওয়ার সময়।
আজকে ভালোই লাগবে না এমনি একা একা। না, আমার ট্রাইপডটা ভেঙে এত অসুবিধা হয়ে গেছে না ভিডিও করা। সময় ক্ষেত্রে যখন একা একা থাকি তখন ভিডিও করাই হয় না, মানে যতক্ষণে আমি হাত দিয়ে করি ততক্ষণে, আর তোমাদের দাদাভাই যতক্ষণে আসে বাড়ি ততক্ষণে ভিডিও করা হয়, নাহলে হয় না। আর কি বলতো, মানে ভিডিও করার পর এটা হচ্ছে মাথার নিচে রেখে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো তারপর থেকে না কেমন করে যে ভেঙে গেছে, আর হচ্ছে পরে তখন থেকে হয় না, ভাবে যে জোড়া লাগিয়ে দেবে, কিন্তু জোড়া লাগিয়ে না হবে না, নতুন একটা অর্ডার করতে হবে, কিন্তু সেটা আর অর্ডার করা হচ্ছে না। আর এত রোদ্রু করেছে না আজকে সকাল থেকে, কি বলবো, বাড়ি থেকে একদম তো বেরোয়নি, সকালবেলা খাওয়া দাওয়া করে যে ঘুমিয়েছিলাম তো শুয়েছিলাম, আর এই এসেছে। আর ছাগলগুলো না বারবার করে শুধু বাইরে যেতে চায়, আর আমি কি বলতো, আমি বাইরে বেরোই না, ছাগলগুলোকে বাইরে যেতে দিই না, যতক্ষণ আমি ভিতরে থাকবো ততক্ষণ ছাগলগুলো ভিতরে থাকে। তো ভাবছি মাঠে যাব, কিন্তু যে রোদ্রু করছে 3টা বাজে, তবু রোদ্রু কমছে না। তো এভাবেই যেতে হবে। আর ছাগলের না একদম ঘাস নেই, সেদিন এনেছিলাম ঘাস একটু, আর ঘাসগুলো কেমন মরা মরা হয়ে গেছে একদম, দেখো এরকম হয়ে গেছে। ছাগল খাচ্ছে কিন্তু হচ্ছে বেছে বেছে খায়, অতটাও খায় না। তো না গেলেও নয়, যেতেই হবে মাঠে। এই ঘাসগুলোকে এখন আপাতত দিতে হবে, তারপরে আবার যখন কাঁচা ঘাস নিয়ে আসবো তখন। আর এটা ভাদ্র মাস বলো তো, প্রচণ্ড রৌদ্র করে ভাদ্র মাসে, এত রৌদ্র করে বলা যাবে না। আর ভাগ্যিস আমার মাঠের কাজগুলো তাড়াতাড়ি আগেই শেষ হয়ে গেছে, ধান নেলানা কাজগুলো, তো সেই কাজগুলো আগে সেরে নিয়েছে। আর এই মাসে যদি ভাদ্র মাসে যদি ধান নেলানা কাজ যদি থাকতো বাড়ির, তাহলে খুব অসুবিধা হয়ে যেত, আমি তো মাঠে যেতেই পারতাম না কিছু না। তো এই ঘাসগুলো কোনো মতনে খাচ্ছে, আবার মাঠ থেকে আনবো তারপরে।
আমরা যাচ্ছি এখন ঘুঘুমারি, ঘুঘুমারি যাচ্ছি। ঘুঘুমারি কোথায়?
ঘুঘুমারি।
ঘুঘুমারি যাচ্ছি আমরা ঘাস কাটতে। আমার বউ যাবে কালকে মায়ের বাড়ি, তার জন্য একদম সেই দাঁতটা সেই চকচক করছে, কি যে খাবে এখানে ভগবান জানে সেটা।
তোমার মতো ধারটা নাকি হলুদ হলুদ?
আমারও ঠিকই আছে, আমার পিঙ্ক কালার।
হলুদ হলুদ নয়, পিঙ্ক কালার বলে।
দেখি দেখাও তো একটু।
Pink colour.
আমি তোমার বাড়িতে তুমি আছো তো, ওই জন্য তোমার আনন্দ লাগিচ্ছে। আমার বাড়িতে আমি যাবো তখন
হ্যাঁ যাও যাও, কত আনন্দ দেখবো এখানে, হ্যাঁ, আনন্দ পাবে।
আমি আনন্দ পাচ্ছি এবার, ঠিক আছে? মায়ের বাড়িতে যাবো, কত সুন্দর।
হ্যাঁ যাও,
আমি কালকে মায়ের বাড়ি যাচ্ছি, এই জন্য এর হচ্ছে মুখটা ফুলে আছে, কথাবার্তাগুলো বলছি না আমার, দেখো ফুলে তো আছো না, নাহলে এরকম কথাবার্তা তো বলতা না।
1.5 মাস থাকে আসবা, 1.5 মাস ভুলে যাচ্ছে।
মায়ের বাড়ি যাচ্ছি ওই জন্য কথাবার্তা আলাদা। না যেতাম তাহলে দেখতে বারবার করে দেখতো, কথা বলতো।
মাঠটাতে লোকই নাই বলে ঘাস কাটবে বলে, লোকজন বাড়ি যাচ্ছে।
কোথায় বাড়ি যাচ্ছে লোকজন?
যাচ্ছে না, দেখছো মাঠটাতে লোক আছে
না, লোক নাই, লোক নাই, কিন্তু আমরা যাবো। আমাদের মাঠ দেখাবো তোমাদের। হ্যাঁ দাঁড়াও, আমাদের মাঠ দেখছো কত বড় মাঠ আমাদের। আমাদের বাড়ি হচ্ছে এই দিকে, ওই যে টাওয়ারটা আছে, টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওখানটায় আমাদের বাড়ি।
আর আমরা যাচ্ছি বালাবন্ধ মাঠ,
ওই যে এটাকে বলে হচ্ছে বালাবন।
আর আমরা যাচ্ছি এখন ঘুমাই
আর আমরা যাচ্ছি এখন ঘুঘুমারিতে।
ঘাস কাটতে।
এই যে অত দূর, কত দূর, বাপরে বাপ। টোটোতে চলে যাচ্ছি। আমার ভাগ্য কত ভালো, দেখো আমাকে টোটোতে করে নিয়ে।
তারপর
আমার ভাগ্য কতটা ভালো, টোটোতে করে যাচ্ছি ঘাস কাটতে, হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
নাড়িয়ে মাথায় বিয়ে করার ভাগ্য খুলে গেছে বলে।
নারিয়া মাথাকে বিয়ে করে আমার ভাগ্য খুলে গেছে সত্যি। কিন্তু আগে আমি হেঁটে হেঁটে যেতাম বাবার বাড়িতে ঘাস কাটতে, এখন যেতে হচ্ছে আমাকে টোটোতে চড়ে ঘাস কাটতে।
হ্যাঁ বাবা, তাহলে কত ভাগ্য ভালো,
হ্যাঁ, অনেক ভাগ্য ভালো। এই লোকটা দেখো ঘাস কাটছে কিনা, এই লোকটা কি করেছে, ওর গাটা কেমন চকচক করছে দেখো।
কাটছে গরমে।
গরমে এমন মানে রোদের মধ্যে কেউ যদি মাঠে আসে আর খালি গায়ে যদি আসে, গাটা এমন চকচক করে, মানে সর্ষের তেল লাগিয়ে গেছে। রাস্তায় নেমে না আমাদের মাঠটা আরও দূরে মনে হয়। আর এখানে একটা হচ্ছে মন্দির আছে, ঘুঘুমারি মন্দির বলে, কালী মন্দির। তো এখানে অনেকেই হচ্ছে মানে মানত করে, তো তাদের মানে ইচ্ছে পূরণ হয় নাকি। তো আমি একবার এসেছিলাম বিয়ের পরে পরে পুজো দেওয়ার জন্য, তো পুজো দিয়ে গেছি, তারপর থেকে আসা হয়নি। আর যখন মাঠে আসি তখন তো দেখাই হয়। তো মন্দিরটা তোমাদের ভিতর থেকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে স্নান করে আসিনি আর ঘাস কাটতে এসেছিলাম, তো সেই জন্য সকালবেলা একবার করেছিলাম, কিন্তু তারপরেও আর হচ্ছে পারে না করেও স্নান না করেও কেমন একটা ভেতরে মন্দির গেছে, হ্যাঁ, সেই জন্য আর তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। কিন্তু এবার যেদিন আসবো সেদিন তোমাদের মন্দিরটা ভালো করে দেখাবো। আর এখান থেকে হচ্ছে এবার আমাদের মাঠটা এতটা দূরে দেখা যায়, এখান থেকে মানে অনেকটা দূর হেঁটে যেতে হয় আমাদের মাঠটা, মানে খুবই দূরে আছে মাঠটা, একদম মাঠের মাঝখানে, মানে শেষে আমাদের মাঠটা। আর হেঁটে হেঁটে বললাম হয়তো, হেঁটে হেঁটে গেলে প্রচণ্ড রৌদ্র, আর একটাও না গাছ দেখা যায় না মাঠে, একটাও গাছ নেই যে বসে একটু রেস্ট করবো না কী করবো, দেখাই যায় না, গাছই নেই। তো সেই জন্য ঘুরে আসতে হয়। আর একটু বেলাটা গেলে পরে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগে। তো মাঠটা মানে রৌদ্রটা দেখেই খুব ভয় পাচ্ছে যে কখন যাবো আর কি ঘাস কাটার জন্য, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম ওখানে। তো দাঁড়িয়ে থেকে একটু রেস্ট করে তারপর না হয় আবার যাব।
আর এই মন্দিরে যে এখনও পুজো দিচ্ছে, একটা দিল এক্ষুনি একটু আগে, এই ছেলেটা পুজো দিয়ে বেরোচ্ছে। তো এখানে হচ্ছে শনিবার আর মঙ্গলবার করে পুজো হয় ঘুঘুমারি মন্দিরে। তো এখানে মন্দির আছে, অনেক কয়টাই মন্দির আছে, কালী আছে, ভোলানাথ আছে, তারপরে আর একটা কী যেন বলে, ওটা কী যে বলে সেটা জানি না। আর ওর দেখো গামছাটা ছেঁড়া, আর আমি না ঘাস কাটতে কাটতে একদিন ছিঁড়ে ফেলেছিলাম গামছাটা। আর দেখো আমি কথা বলছি, আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমার মুখটা না দেখার মতো নেই এখন, যে তোমাদের দেখাবো আমি। এমনই অবস্থা খারাপ হয়ে গেছে এই গরমের মধ্যে, ঘাস কেটে কেটে একদম পুরো শরীর ভিজে, ঠিক মনে হচ্ছে যে স্নান করে আসছি নাকি আমি। আর ওকে দেখো আমি কথা বলছি, ও আর কথা বলবে না, ও এখন চলে যাবে একদম, তো রেগে গেছে। ওই বস্তার ওখানে যাবে না, ব্যাগের ওখানে যাও, যেতে হবে না, যাও, আমি একাই চলে যাবো।
বাই।
না
করলাম তো ভাই,
বাই নয়, কথা
আমি কি বলবো, তোমাকে দেখে নিল তো সব।
দেখেন কেটে ধরে করে দেবো।
বলতে আমাদের Gita Vlog নাকি
যে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
যে জোরে বলো,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়তো আমি কানে কম শুনি তো একটু। আর কি যেন বলে, আজকে গীতা গেছিলো মাঠে, তো শরীর অসুস্থ খুব, ঘাস কাটতে গেছিলো, শুয়ে পড়েছে, বাস হয়ে গেছে না।
আমার দিকে কেন দেখাচ্ছে?
তুমি চোখটা বন্ধ করে থাকতে পারো না তো।
ঠিক আছে, গুড নাইটটা তো বলে দেবা, লাস্টে ভালো করে শেষ করে দাও। আমি ধরে আছি, আমি তুমি বলো না। আজকে গীতা মাঠে ঘাস কেটে মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
আজকে গীতা মাঠে কাজ করতে গেছিলো, কাজ করতে গিয়ে ঘাস কাটতে গেছিলো ছাগলের জন্য। কালকে মায়ের বাড়ি যাবে না, তার জন্য খুশির আর কি, খুশিতেই মন ভর্তি হয়ে গেছে, তার জন্য এদিকে মাথা ব্যথা করেছে। তার কি ভিডিও বানানোর কথা ছিল, ভিডিও বানাতে পারিনি, তার জন্য শুয়ে পড়েছে।
তো শেষটা আমি বলছি।
সেভ টাইমটা
আচ্ছা
তুমি আর
আচ্ছা আচ্ছা না,
মানে এখন ভিডিও
বন্ধ করো না, বন্ধ করো না, দাঁড়াও না, ভিডিওটা খারাপ করছি। নাও।
আর আজকে কি বলতো, সত্যি আজকে মাথা ব্যথা করছিল মাঠে ঘাস কেটে। তো কি যেন বলে, ওকে আমি একটু বলছিলাম যে মানে ভিডিওটাকে শেষ করার জন্য, যে আমি হচ্ছে ভালো লাগছে না, কথা বলার ইচ্ছে করছে না, তো ভিডিওটাকে তুমি শেষ করো। তো বাপরে বাপ, এত কথা বলে বলে তবু মানে ভিডিও করাতে পারছি না আর। তো কি যেন বলে, তো এতটুকুই কথা বলবো তোমাদের সঙ্গে। রাত প্রায় 8:30 বাজে। আর কি বলতো, কালকে যাব মায়ের বাড়িতে, তো সেই জন্য খুব আনন্দ পাচ্ছি। আর তাড়াতাড়ি করে ঘুমবো আজকে, কারণ সকাল সকাল বেরোতে হবে। আর যে গরম করছে না, দুপুরবেলা একদম বের হয়ে যাবে না, প্রচণ্ড গরম। তো বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।